এই গাছের ছোট্ট একটা কাটিং কিন্তু আমি রাস্তার ধার থেকে নিয়ে এসেছিলাম, আর এখন দেখো গাছগুলো কিন্তু অনেকটাই ঝাঁকড়া হয়ে গেছে। দুঃখের বিষয়, গাছটির নাম কিন্তু আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে কিন্তু অবশ্যই জানিও। এটা কিন্তু এক প্রকার পাতাবাহার জাতীয় গাছ, এই গাছে কোনো ফুল ফল হয় না। আমি তো বলবো এত সুন্দর সুন্দর পাতা থাকতে ফুল ফলেরই বা কেন প্রয়োজন হবে। এই গাছের কাটিংটি আমি যখন বসিয়েছিলাম তখন কিন্তু গাছে কোনো প্রকার পাতাই ছিল না, আর এখন দেখো আমি কিন্তু এতটাও আশা করিনি। এই গাছগুলো কিন্তু সরাসরি মাটিতে বসানো থাকলে অনেকটা পরিমাণে লম্বা হয়, যেহেতু আমি এখন টবে বসাচ্ছি জানি না এখানে কত লম্বা হবে। লম্বার থেকে কিন্তু আমার কাছে এমন অবস্থাতেই বেশি ভালো লাগছে। গাছটি যদি লম্বাও হয় তাহলে কিন্তু আমি লম্বা করব না, কেটে দিব।
গাছ
গাছটি যেহেতু অনেকটাই লম্বা হয় তাই আমাদের গ্রামাঞ্চলে কিন্তু অনেকের বাড়ির এরিয়াতে এই গাছটি লাগানো, তারা কিন্তু গাছটিকে প্রাচীর হিসাবে ব্যবহার করে, সেটা দেখতে কিন্তু যথেষ্ট পরিমাণে সুন্দর লাগে।
আর।
তো আমার কিন্তু গাছটিকে বসানো কমপ্লিট। তাহলে আজকের মতো এতটুকুই। আপডেট পেতে পাশেই থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। টাটা।